চক্রান্ত থামিয়ে দেব, সব প্রক্রিয়ার হিসেব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। যোগ্য ছেলের চাকরি চাই, যোগ্য মেয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে ধিক্কার স্লোগান, লাগাতার আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি রাজ্য সরকারি কর্মচারীদের। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে 377তম দিন অতিক্রান্ত। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে অনশনে সংগ্রামী যৌথ মঞ্চ। তবু কিছুতেই টনক নড়ছে না সরকারের। আন্দোলনকারীদের এই ন্যায্য দাবির আওয়াজ পৌঁছচ্ছে না নবান্নের 14 তলায়, কার্যত অধরা সমাধান সূত্র।
ডেপুটেশনটা মূলত চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মচারীদের নিয়ে, চুক্তিভিত্তিক যারা আছেন, ভোকেশনাল এডুকেশনের যারা টিচার, তাদের প্রতি হওয়া যে বঞ্চনা, মানে তাদের হকের টাকাগুলো বিভিন্ন দুর্নীতির মাধ্যমে মেরে দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদের জন্য বই নেই, কেন্দ্র থেকে টাকা আসছে, সেই টাকাগুলো নয়ছয় হচ্ছে, তারই প্রতিবাদে আজকে ডেপুটেশন হবে। বলতে পারেন একটা দুর্নীতির বিরুদ্ধে আজকে মানে ডেপুটেশন।
তবে হাল ছাড়ার পাত্র নয় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। অনশনে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেও মানসিকভাবে আরও দৃঢ় হচ্ছেন তারা। আন্দোলন আরও শক্তিশালী করার সিদ্ধান্ত আন্দোলনকারীদের।
সরকার বারবার বলেন না একটা মানবিক সরকার চলছে, তো এই 19 দিন ধরে না খেয়ে থাকার ফলে আমার নিজের ক্ষেত্রেই বলছি, আমার নিজের 5 কেজি ওজন কমে গেছে। তো আমরা চাই সরকার দ্রুত আমাদের সঙ্গে আলোচনায় বসুক, অ্যাটলিস্ট আলোচনাটা করুক, সুরাহা হবে নিশ্চয়ই। আমরা আশা করি, আশাবাদী যে আলোচনার মাধ্যমে একটা পথ নিশ্চয়ই বেরিয়ে আসবে।
ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছেন তারা। বুধবার কারিগরি ভবনের ডেপুটেশনও জমা দিয়েছেন আন্দোলনকারীরা। আগামী 9 তারিখ বিভিন্ন জেলায় জেলা শাসকের দফতরের সামনে প্রতীকী অনশনের সিদ্ধান্ত। সমস্যা সমাধান সূত্র না পেলে আগামী মাসে ধর্মঘটের সিদ্ধান্ত সংগ্রামী যৌথ মঞ্চের।
ভবিষ্যৎ আন্দোলন আরও শক্তিশালী হবে। আগামী 9 তারিখ প্রত্যেকটা জেলায় জেলায় জেলা শাসকের দপ্তরের সামনে একদিনের প্রতীকী অনশন হবে। তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা প্রেস কনফারেন্স করে ঘোষণা করবো এবং সামনের মাসের প্রথম সপ্তাহে থেকে লাগাতার ধর্মঘটে মানে যাওয়া হচ্ছে আর কি। সুতরাং আন্দোলন যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে।
গোটা বিষয় ক্ষোভ উগরে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। সমস্ত উৎসব বিসর্জন দিয়ে তীব্র শীতকে উপেক্ষা করেই রাস্তাকেই বেছে নিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আন্দোলনে 377 দিন পার হলেও অধরা সমাধান। তবে নিজেদের দাবিতে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সুরজিৎ প্রামাণিক, শুভজিৎ গায়েন, অভিরূপা সাহা, ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.